আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সনাতন ধর্মের একটি উৎসব রাস, আর সেই রাসের খড়দার ঐতিহ্যবাহী দীর্ঘদিনের প্রাচীনতম মন্দির খড়দায়ের রাস মন্দির। আর এই রাস মন্দিরের শ্যামসুন্দরের মন্দির বলেই বিখ্যাত হয়ে পড়েছে খড়দার মানুষের বুকে এবং মণিকণ্ঠে। এই রাস পূর্ণিমা উপলক্ষে প্রায় চার দিন ধরে চলে রাস, আর এই রাস উৎসবে আয়োজন করা হয়। কথিত আছে এই রাস পূর্ণিমার চতুর্থ দিনে শ্যামসুন্দর রাখাল বেশে নগর পরিক্রমায় বেরোয়, ভক্তদের বাড়িতে বাড়িতে গিয়ে তিনি প্রসাদ গ্রহণও করে। এরকমই জানা গেল নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর বালাখানা বাড়ির গৃহবধূ রিয়া গোস্বামীর মুখে। অজানা কাহিনী জানতে পারলাম এবং আপনাদেরও জানানোর সৌভাগ্য হলো বলে মনে করি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমাদের রাস পূর্ণিমা থেকে রাসযাত্রা শুরু হয়, চার দিন ধরে চলে। প্রথম রাস হচ্ছে যেদিন রাস পূর্ণিমা সেদিন, তারপর থেকে পরপর তিন দিন শ্যাম এখানে আসেন রাত্রিবেলা, রাস মন্দিরে অবস্থান করেন, নিয়ে ওখান থেকে উনি ভোরবেলায় আবার নিজ মন্দিরে ফিরে যান। কিন্তু চতুর্থ দিন উনি যাত্রাপথে যত বাড়ি পড়ে, গোস্বামী বাড়িতে তো বাড়ি বটেই, অন্যান্য যত বাড়ি পড়েন সেখানে একটু ভোগ খেতে খেতে যান। তো আমাদের বাড়ি হচ্ছে বালাখানা বাড়ি, আমরা বড় গোসাই আর কি, গোস্বামী। আমার দাদুর নামটা দাদুর
নিত্যানন্দ মহাপ্রভুর বংশে ঈশ্বর যাদব কিশোর গোস্বামী আমাদের ঠাকুর রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরে এই বালাখানা বাড়িতে উনি চোদ্দোই শ্রাবণ আমাদের সেবা ছিল সেদিন উনি নিয়ে এসেছিলেন। এটা আপনার কথামৃতে আপনারা দ্বিতীয় খণ্ডে পাবেন। সেইখানে স্বামী সুন্দর আজকে দানা ভোগ হয়, স্বামী নিজে ভোগ নিবেদন আমরা করি, তিনি গ্রহণ করেন।
আমার স্বামী হচ্ছে চোদ্দ নম্বর নিত্যানন্দ মহাপ্রভুর যে বংশধরের চোদ্দ তম হচ্ছে আমার স্বামী। আমার আমার শ্বশুর মশাই তিনি এখন গত হয়েছেন, উনি ছিলেন পনেরো নম্বর, আর তেরো নম্বর তেরো নম্বর বংশধর উনি ছিলেন। আর এই হচ্ছে এখন আমাদের সবচেয়ে প্রথম মানে লাস্ট যিনি আছেন এখন হচ্ছে ইনি পনেরো নম্বর রোহিত কিশোর গোস্বামী বর্তমানে।
আজকে আজকে শ্যাম এলেন, কি কি প্রথা বা কি কি নিয়ম আচার ছিল?
আমরা শ্যামকে যত রকমভাবে সম্ভব, মানে যত রকম মিষ্টি, ফল, পায়েস, রাবড়ি যা শ্যাম ভালোবাসেন সেইগুলো দিয়ে আমরা ওনাকে আপ্যায়ন করি, ওনাকে একটু আরতি করা হয় এবং আমরা পালকিতে সবাই মাথা ঠেকাই। এবং যখন বাড়ির সামনে থেকে শ্যাম যান তখন আমাদের যারা বংশধর আর কি, তারা কাঁধ দিয়ে ওনাকে এগিয়ে নিয়ে যান।
পেছনে প্রদীপ আছে।
কি এই আবার একটা বছর পর শ্যাম আসে, কতটা আপ্লুত?
হ্যাঁ, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট।
খুব কষ্ট হয়, কিন্তু যখন এসে এক বছর পর দাঁড়ায় আমরা সব কষ্টই ভুলে যাই।
সব কষ্ট আমরা আবার ভুলে যাই।
আর কি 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 জানাবেন ভক্তদের উদ্দেশ্যে?
ভক্তদের উদ্দেশ্যে শ্যামের তো প্রেম, প্রেমে প্রেম বিতরণ, শ্রী চৈতন্যদেব নিত্যানন্দও তাই করে গেছেন। সেই জন্য সবাইকে বলবো
এটা রাসলীলা, স্বামীর তো লীলা।
আপনারা সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন, প্রেমে থাকুন, ভক্তিতে থাকুন।
সুস্থ থাকুন, ভক্তিতে থাকুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।